হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কুয়েত চাকরির খবরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রিন্স সজীব। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কুয়েত আর কি নতুন অনেকটি কোম্পানি আর কি ভিসা ছাড়ছে, তো আপনারা ড্রাইভিং ভিসা আসতে পারেন। কুয়েতে না, সব অন্য অন্য দেশও আর কি ড্রাইভিং ভিসা অনেক গুরুত্বপূর্ণ। তো ড্রাইভিং ভিসা যাইবেন, আমি চেষ্টা করব আপনাদের সব কিছু খুলে বলার জন্য এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা প্রথমে আপনার দালালের সাথে বালাবিত্তে কথাবার্তা বইলা পরে ইয়া করবেন, কাগজপত্র জমা দিবেন। তো দেখা গেছে সব কিছু ক্লিয়ার করে কাগজপত্র জমা দিলে আর কি তারা আর কি ভালো জায়গায় দিবে। আপনারা সব কিছু আগে কন্ট্যাক্ট করে নেবেন। তো কুয়েতের এমনি পরিবেশটা অনেক সুন্দর আছে, কুয়েতের সব কিছুই সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা কুয়েত আসেন, আমি না করবো না, আপনারা কুয়েত আসেন, কুয়েত অনেক সুন্দর, সব দিকে সুন্দর আছে। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বিভিন্ন ধরনের চাকরি খবর যা আছে নতুন নতুন নিউজ দেওয়ার চেষ্টা করবো কুয়েতে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি ছাদের মাঝে আছি, দেখতেই পাচ্ছেন কুয়েতের পরিবেশটা অনেক সুন্দর। আপনারা নিঃসন্দেহে কুয়েত আসতে পারেন। তো কুয়েত আর কি এখন লোক নিতে আছে, ড্রাইভিং ভিসাও খুলছে। তো আপনারা লেবার ভিসা আসতে পারেন, ড্রাইভিং ভিসা আসতে পারেন। কয়েকদিন হলো ড্রাইভিং ভিসা খুলছে। তো দেখুন ছাদ থেকে কি সুন্দর দেখা যাইতেছে, দেখতেই পাচ্ছেন। ওটা লিগা বাকালা আর কি মার্কেট ওইটা। তো ভিউয়ার্স, বিকালে পরিবেশটা অন্যরকমই থাকে। এখন দুপুরবেলা আমি উঠছি, ছাদে উঠছি আপনাদের কিছু কথা বলার জন্য। তো আপনারা কুয়েত আসতে পারেন, কুয়েতের সব কিছুই ঠিক আছে, অনেক সুন্দর, কুয়েতের নিয়মকানুন সব সুন্দর আছে। তো কুয়েত ড্রাইভিং বিষয়ে লোক নিতেছে, আপনারা যোগাযোগ করে দালালের সাথে কথা বলেন, কথা বইলা যোগাযোগ করে আসবেন। তো ড্রাইভিং বিষয়ে এখন প্রচুর লোক নিতেছে, ড্রাইভারও আছে আর কি, ড্রাইভিং বিষয়ে লোক নিতেছে। তো আপনারা কুয়েতের কোন ধরনের ভিডিও পেতে চান, কুয়েতের যে ধরনের ভিডিও পেতে চান, তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কুয়েতের নিউজ পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ওইখানে ভিডিওটা নোটিফিকেশন শো করবে, তো তাই বলি নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন।
তো আপনারা বিদেশ আসার আগে আর কি দালালের সাথে সব কিছু কথাবার্তা বলে আইবেন। এখন ড্রাইভিং ভিসা প্রচুর লোক নিতেছে, আপনারা ড্রাইভিং ভিসা আসবেন, ড্রাইভিং ভিসা ভালো। কুয়েত না আর কি সব দেশেই ড্রাইভিং ভিসা ভালো। আপনারা সব দেশেই দালালের সাথে কথাবার্তা বলে যাইবেন। তো দেখা গেছে আপনারা এক কাজের কথা বললে আরেক কাজের মধ্যে ঢুকাই দেয়, আর কি আপনারা ইয়া করবেন, দালালের সাথে সব কথাবার্তা ক্লিয়ার কইরা তারপর কাগজপত্র জমা দিবেন। তারপর কাগজপত্র জমা দিলে আর কি সবচেয়ে বেশি ভালো হইব। তো বিকালে বেরোবো, আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বিকালে ভিডিও করার চেষ্টা করবো যত সম্ভব। আমি চেষ্টা করবো প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।